খ্যাপার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে, খ্যাপার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না রে, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। খ্যাপার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির টুকি অ্যান্ড টাকি, টুকি টাকি মাসিমাকে নিয়ে কথা বলতে এসেছি। যদিও উনি মাসিমা ডাকলে প্রচণ্ড খেপে যান, কিন্তু তবুও ওনার নামের সঙ্গে মাসিমা ডাকটা বেশ সুন্দর লাগে আমার, সেই কারণের জন্য আমি ওনাকে টুকিটাকি মাসিমা বলি। যাই হোক, টুকিটাকি মাসিমার একটা ভিডিও দেখলাম, মানে ওনার বক্তব্য সুতপা হচ্ছে অত্যন্ত স্বার্থপর একজন মহিলা, যে নিজের স্বার্থ ছাড়া কিছু জানে না, টাকা ইনকাম ছাড়া কিছু বোঝে না, যার কাছে কোনো সম্পর্কের মূল্য নেই, যার কাছে কোনো কিছুর মূল্য নেই। তো একটা বক্তব্য যে এই যে ওয়াইটিতে আসার পরে তা আমাদের টুকি মাসিমা এই কথাটা বলছেন, কিন্তু এখন তো টুকি মাসিমা, তাহলে আমার কথা হচ্ছে যে সুতপা, প্রথমে উনি বলছেন যে সুতপা এমন একটা ক্যারেক্টার যে হচ্ছে প্রত্যেকটা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। প্রথমে কারোর সঙ্গে মানে বন্ধুত্ব করে, I mean মানে বন্ধুত্ব মিন্স যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করার আগে তার সঙ্গে বেশ ভালো একটা সম্পর্ক করে, এবং সম্পর্কটা বেশ মাখো মাখো যখন হয়ে যায় তার কাছ থেকে বিভিন্ন রকম ভেতরের কথা নেয়, তার কল রেকর্ডিংগুলো তার কাছে রাখে, ভেতরের সমস্ত গোপন তথ্যগুলো জেনে তার কাছে সংগ্রহ করে রাখে। এবং যখন ওই কন্টেন্ট মানে ওই ব্লগার বা ওর যে কন্টেন্ট সে যখন ওর মর্জি মতো চলে না বা ওর কথা শোনে না, তখন কি করে, তখন ও তার বিপরীতে গিয়ে কথা বলে। তো বলছি আমাদের টুকি মাসিমা তো মানে ওয়াইটিতে সুতপা টাকা ইনকাম করতে এসছে, এটা একদম ঠিক কথা। তা মাসিমা কি করতে এসছে? বলছি মাসিমা আপনি কি করতে এসছেন? সুতপা টাকা ইনকাম করতে এসছে, সুতপার তো টাকার দরকার, সুতপার টাকার দরকার। সুতপার হাজবেন্ড একটা শপিং মলে কাজ করে, কোনো অকাত ফকাত নেই সুতপার। সুতপা ব্র্যান্ডেড পোশাক পরতে পারে না, সেই অকাত সুতপার নেই। সুতপা ভিখারির ঘর থেকে উঠে এসছে। সুতপার মানে মা বাবার কোনো টাকা পয়সা রোজগারের যোগ্যতা ছিল না। সুতপার মাকে শুনুন, সুতপার মা দেহ ব্যবসা করে সুতপার বাবাকে টাকা দিত, তারপরে সেই টাকা নিয়ে সুতপার বাবা মানে ওর নাম কি বলে, ওই বাজার থেকে গিয়ে সমস্ত কিছু বাজার ঘাট করে আনতো, তারপরে সুতপাদের চলতো। তা সেই ঘর থেকে উঠে আসা মেয়েটার তাহলে টাকার তো দরকার হবে, কারণ ও প্রত্যেকটা পদক্ষেপের জীবনে যতটা স্ট্রাগল করে বড় হয়েছে, প্রত্যেকটা মুহূর্তে বিশ্বাস করুন একটা বেলায় পেট ভরে খাওয়ারও যে কি কষ্ট সেটা সুতপা রিয়ালাইজ করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে। তাহলে সেখানে সুতপার কাছে টাকা ফাদার অ্যান্ড মাদার হবে, এটা স্বাভাবিক, এটা একদম স্বাভাবিক। আপনি বুঝতে পারছেন না সেটা আপনার সমস্যা, আপনি বুঝতে পারছেন না সেটা আপনার সমস্যা, কিন্তু সুতপাকে যারা রিয়ালাইজ করতে পেরেছে সুতপার ভেতরটা, তারা বুঝতে পেরেছে কেন সুতপার কাছে টাকাটা ফাদার মাদার। কারণ সুতপার হাজবেন্ডের দুবার বিয়ের পরে চাকরি চলে গেছিল, জানেন? জানেন মাসিমা, দুবার চাকরিটা চলে যাওয়ার পরে একটা মেয়ের কি ফিলিংস হতে পারে? সুতপার একটা ভিডিওতে শুনেছিলাম, যেদিনকে সুতপার হাজবেন্ড সেকেন্ড টাইম বলেছিল আমার চাকরিটা আর নেই, সুতপা সেন্সলেস হয়ে পড়ে গেছিল। বুঝতে পেরেছিলেন? সেই যন্ত্রণাটা রিয়ালাইজ করবেন না কেন বলুন তো? আপনি ভরা পেটে আছেন, আপনি ভরা পেটে আছেন। অনেক দিন বলেছি আমি অনেক ভিডিওতে, যারা ভরা পেটে থাকে তারা খালি পেটে থাকার যন্ত্রণা বোঝে না, না খেয়ে থাকার যন্ত্রণা বোঝে না, প্রয়োজনীয় জিনিসের কষ্ট কি তারা বোঝে না। সম্ভব নয়, সম্ভব নয় মাসিমা। ভরা পেটে রয়েছেন, স্বামী ভালো টাকা ইনকাম করছে, তারপরেও দেখুন না ওয়াইটিতে এসে ওই রকম একটা হাড় হাবাতে ঘরের মেয়ের পিন্ডি চটকিয়ে তিনবেলা রোজগার করতে হচ্ছে আপনাদেরকে। আপনাদের লজ্জা শরম আছে? সুতপার লজ্জা শরম নেই, বাদ দিন। আপনার আছে? আপনারা তো হাড়াবাতে ঘর থেকে উঠে আসেননি, ভালো খান, ভালো পড়েন, নিজস্ব গাড়ি বাড়ি আছে, সেটাকে নিয়ে চলাফেরা করেন। মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রী দুইজন থাকেন, হ্যাঁ, স্বামী আর্নিং মেম্বার, সে আর্নিং করে, আবার আপনাকেও তারপরে কেন বলুন তো সুতপার পিন্ডি চটকিয়ে খেতে হয় কেন? কন্টেন্ট নিয়ে কাজ করছেন আপনি, চীনাকে নিয়ে কন্টেন্ট করছেন, চীনাকে বলুন না, চীনাকে বলুন না, তার মাঝখানে সুতপাকে টেনে নিয়ে আসতে হয় কেন আপনাদের?
সুতপা চীনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে কোন জায়গায় দেখেছেন? চীনার বিশ্বাসের অমর্যাদা সুতপা করেছে কোন জায়গায় দেখেছেন? আপনি বলছেন যে চীনার এখন কি হবে, চীনার আস্তে আস্তে পোল সুতপা খুলবে, যেখানে সুতপা অনেক সময় বলেছে চীনার সঙ্গে সুতপার সেরকম ভাবে মানে অন্তরঙ্গ কথা যেটা সেটা হয় না। চীনা যতটুকু প্রয়োজন, যতটুকু মনে করে যে সুতপাকে এই ইনফরমেশনটা দিলে এটা ভিডিওতে সুতপা বলবে এবং ওর কাজে লাগবে, মানে ও যেটা বলতে পারে না সেই কথাটুকুই সুতপাকে জানায় যাতে সুতপা বলে তার ভিডিওতে। তাহলে এখানে আপনারাই বলেছেন যে চীনা সুতপাকে ভেতরের খবর সেমন কিছু দেয় না, যার জন্য সুতপা চীনাকে বিক্রি করতে পারছে না। মানে যেটা ম্যান্ডিকে পেরেছিল, তা বলুন তো ম্যান্ডির সঙ্গে বিশ্বাসঘাতকতাটা সুতপা করেছিল না ম্যান্ডি সুতপার সঙ্গে করেছিল? পেছন থেকে লাথিটা কে মেরেছিল, সুতপা মেরেছিল না ম্যান্ডি মেরেছিল? হ্যাঁ, যখন ম্যান্ডি তার স্বামীর সঙ্গে মানে সর্ব জায়গায় বেলেলাপানা করে আসলো, চরম পর্যায়ের বেলেলাপানা, চরম পর্যায়ের বেলেলাপানা করে আসলো, একটি ওই কি বলে ওই টারিয়ার বাড়িতে গেল, টারিয়ার বাড়িতে গিয়ে সেখানে থাকলো, সেখানে গিয়ে টারিয়া এবং টারিয়ার মায়ের সহযোগিতায় একটা হোটেল রুম ভাড়া করে সেখানে সারা রাত্রি ফুলশয্যা করে ফেললো, ফুলশয্যা করে ফেললো। এবং সেই ফুলশয্যা করা অবস্থায় সুতপাকে ফোন করে সেটা আবার দেখানো হলো যে দিদি দেখ আমি কেমন ফুলশয্যা মারাচ্ছি 10 বছরের ছেলের সাথে, 10 বছরের ছোট ছেলের সাথে। সেখানে সুতপা সেগুলো বলতে এসছিল একবারও? একটা বারও ভিউয়ার্সদেরকে বলেছিল যে ম্যান্ডি এই এই করে বেড়াচ্ছিল? বলেছিল? কাঠিটা কে গুজতে এসছিল মাসিমা? কাঠিটা কে গুজতে এসছিল? কে কাঠিটা গুজেছিল সুতপার পেছনে? স্যান্ডি বাবু গুজেছিল। কেন গুজেছিল? তার বউ বাড়িতে ফিরে এসছে, তার সংসার জীবন সুন্দর হয়ে গেছে, এবার সুতপার পেছনে বাঘ ঢুকাতে হবে, তাই জন্য কি করতে এসেছিল? 45 মিনিটের একটা ভিডিও, মাসিমা 45 মিনিটের ভিডিও ভুলে গেছেন, এইটা একটুখানি মগজটা একটু ঝালাই করে নিন। 45 মিনিটের একটা ভিডিও করে কাঠি গুঁজতে এসেছিল সুতপার পেছনে। এবং শুধু তাই নয়, সুতপাকে ছোট দেখানোর জন্য এটা প্রমাণ করেছিল সুতপা নোংরা চরিত্রের মেয়ে ছেলে, মানে বলেছিল যে সুতপা তার আগে ম্যান্ডিরা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যেখানে ম্যান্ডি বলেছিল যে ওরা কিছু মানে কোনো ক্রিয়েটারের বিরুদ্ধে, কিছু ক্রিয়েটারদের বিরুদ্ধে স্টেপ নিতে চলেছে, কাগজপত্র সমস্ত জমা পড়ে গেছে। তখন সুতপা জানতে চেয়েছিল যে ম্যান্ডি ওর বিরুদ্ধে কোনো রকম কিছু করেছে কিনা, কারণ সেই সময় ম্যান্ডির সঙ্গে ওর মানে কথোপকথন বন্ধ হয়ে গেছিল, ওর ফোন নাম্বারটা ব্লক করে রেখেছিল, এবং ম্যান্ডি যখন ব্লক করে রেখেছিল নাম্বারটা, তখন ম্যান্ডিকে না পেয়ে স্যান্ডি বাবুকে ফোন করেছিল, স্যান্ডিকে মেসেজ করেছিল স্যান্ডি তো ফোন ধরেই নি, মেসেজে অ্যান্সার দিয়েছে, তুমি তোমার মতন ফালতু মহিলা আমাকে ফোন করবে না, ঘেন্না লাগে, ঘেন্না লাগে। তখন মনে হয়েছিল একটা মহিলার জন্য এটা কতটা অপমানজনক। কেন সুতপা কি স্যান্ডির সঙ্গে শুতে চেয়েছিল না মারাতে গেছিল? কোনটা করতে গেছিল মাসিমা? কোনটা করতে গেছিল? আপনার সাথে করলে আপনি কি করতেন? আপনার সাথে করলে আপনি কি করতেন? বা আপনার ফ্যামিলির কোনো মেম্বারের সাথে করলে আপনি কি করতেন? ধরুন আপনার মেয়েকে এই কথাটা কোনো পুরুষ মানুষ বলল যে তুমি আমার সঙ্গে কথা বলবে না, আমাকে মেসেজ করবে না, ঘেন্না লাগে, কি করতো আপনার মা, আপনার মেয়ে মাসিমা? আনন্দ করে গিয়ে তার প্রশংসা করে আসতো, লোকের কাছে গিয়ে প্রশংসা করে আসতো। হ্যাঁ, সুতপা বিশ্বাসঘাতকতা করে, আর সুতপার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা কথা হয় সেটা দেখতে পান না চোখে, না তখন ন্যাবা হয়ে যায়, তখন চোখে ন্যাবা হয়ে যায়। আমার তো মনে হয় তখন চোখে ন্যাবা হয়ে যায়। হ্যাঁ, আজকে দেখছি ওয়াইটিতে অনেকেই বলছেন যে এখানে আবেগ বিবেক দিয়ে কোনো কিছু হয় না, আবেগ বিবেক সাইডে রাখো ভাই। আবেগ আর বিবেক কি হয়? মাথায় দেয় না, খায় না, গায়ে মাখে। এটা প্রফেশনাল ফিল্ড, এখানে প্রফেশনালি কাজ করো, আবেগ বিবেককে ঝেঁটিয়ে বিদায় করো। এখানে মানে স্টেবল হতে গেলে, এখানে পয়সা রোজগার করতে গেলে, এখানে সিঁড়ি হিসাবে ওপরে উঠতে গেলে তোমার নিচে কাউকে সিঁড়ি হিসাবে তোমাকে ব্যবহার করতেই হবে, তবেই ভাই তুমি ওপরে উঠবে। হ্যাঁ, এবং কাউকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করার পরে তাকে নিয়ে পজিটিভ করার পরে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতেই হবে, নালে চ্যানেল গ্রো হবে না, নালে তোমাকে কেউ দেখতে আসবে না, না হলে তোমাকে নিয়ে কেউ সমালোচনা করবে না ভাই, তোমাকে জুতোর বাড়িটা কেউ মারবে না। তাহলে এইসব ট্রিক্সগুলো তো সুতপা অ্যাপ্লাই করছে, তাহলে এত গাত্রদাহ হচ্ছে কেন? তাহলে এত গাত্রদাহ হচ্ছে কেন? সুতপা যাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাকে নিয়েই পরবর্তীকালে নেগেটিভ ভিডিও করে, তাই না? আপনাদের বক্তব্য অনুযায়ী সুতপা যাকে নিয়ে পজিটিভ করে তাকে নিয়েই তারপরে নেগেটিভ করে। আপনি করেননি? আরে মাসিমা আপনি করেননি? একটা একেবারে দায়িত্ব নিয়ে সুন্দর মশলা টশলা মাখিয়ে ভিডিও পেশ করেছিলেন, কি না কি না টন্ডিপ আর চীনা একসাথে আছে, দেখুন সনসনি খেস ভিডিও, এই যে সাইডে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দেখুন। এই যে গাড়ির কাচের মধ্যে ছবি পড়েছে, টন্ডিপের গাড়ি ছিল। আচ্ছা, ওইখানে ওই যে ঘড়ির বেলটা দেখেছেন? ঘড়ির বেলের ডায়ালটা দেখুন, টন্ডিপের হাতে যেই ঘড়ি সেই ঘড়ি ছিল। হ্যাঁ, সুন্দর করে পরিবেশন করেছিলেন, বেশ ভালো একটা ভিউজ টিউজ কামিয়েছিলেন। তারপরে পেছনে কি করেছিল?
পেছনে কি করেছিল মাসিমা আপনার গ্রুপের লোকরা পেছনে? হ্যাঁ, একদম কাপড় তুলে পাছার মধ্যে পাটাপাট পাটাপাট দিয়েছিল না? যেই দিয়েছিল একদম কোমর ডলতে ডলতে, পাছা ডলতে ডলতে পরের দিন সকালবেলায় বসে গেছেন, আমি ভুল হয়ে গেছি, আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, একদম বুঝতে পারিনি যে গ্রুপের বাইরে যাওয়া যায় না। তো সুতপা সেই জায়গায় কি বলে? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই মুখ ফিরায়, সবাই করে ভয়, তাহলে কি করতে হবে? তাহলে একলা চলতে হবে। তো সুতপা কিন্তু অনেক দিন আগে একলা চলার পন্থা ধারণ করেছে। সুতপার পাশে যারা এসে দাঁড়িয়েছে তারা মানে বুঝেছে, মনে করেছিল যে এই মেয়েটার পাশে দাঁড়ানো উচিত, কারণ পুরো ওয়াইটি চাইছিল এই মেয়েটা ধনে প্রাণে শেষ হয়ে গিয়ে তার চ্যানেলটা নিশ্চিহ্ন হয়ে যাক, যেটা হাতে গোনা কিছু ক্রিয়েটার মেনে নিতে পারেনি। তারা গিয়ে তার পাশে দাঁড়িয়েছিল। দেখুন, যারা সেই চিন্তায় ওর পাশে দাঁড়িয়েছিল তারা কিন্তু আজকের ডেটেও ওর পাশে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু আজকের ডেটেও তারা কিন্তু তার পাশে দাঁড়িয়ে আছে। আর যারা ভেবেছিল ভাই এই সময়টা মোক্ষম সময়, সুতপার হয়ে কথা বললে আমার ফেস ভ্যালু বাড়বে, আমার সাবস্ক্রাইবার গেন হবে, আমার চ্যানেল গ্রো করবে, আমি পয়সা আর্নিং করব, তারা সব কটা ফুটে গেছে, নিজেদের স্বার্থেই ফুটে গেছে। কেন বলুন তো? কেন বলুন তো? তারা ওই যে বললাম, হ্যাঁ, তারা দেখেছে যে এতদিন সুতপাকে নিয়ে পজিটিভ কথা বলেছিলাম, সুতপার ভিউয়ার্সদের কায়দা করা হয়ে গেছে, সুতপার বেশ কিছু ভিউয়ার্সকে মোল্ড করা হয়ে গেছে, তারা সুতপাকে ছেড়ে এখন আমাকে বেশি বিশ্বাস করছে, আমাকে ভিউজ দিচ্ছে, আমার comment বক্স আলোকিত করে রয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সুতপার কাছ থেকে যা সাবস্ক্রাইবার গেন করার ছিল, সুতপার কাছ থেকে যা ভিউজ আর্নিং করার ছিল আমার হয়ে গেছে। এবার সুতপার বিপক্ষে গিয়ে কথা বললে আমি সমালোচনার পাত্র হব, আমাকে নিয়ে 5টা ভিডিও নামবে, আমাকে নিয়ে 30 থেকে 40টা চ্যানেল প্রশংসা করবে। প্রশংসা দেখেছো? দেখেছো এই মহিলাটা কতটা নচ্ছার, কেউ ওর সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারে না। দেখেছো আজকে এই এর সঙ্গে এর যে দলের যারা ছিল যারা দলের, তাদের সঙ্গেও অ্যাডজাস্ট করে চলতে পারে না, ও কারো সঙ্গে বনিবানা করে থাকতে পারে না, ওর এইরকমই ব্যাপার, এইরকমই বৃত্তান্ত। আর দেখেছো যারা যারা ছিল তারা কত কত হ্যাঁ ওর পেছনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আজকের ডেটে দাঁড়িয়ে হ্যাঁ কেউ আর ওর মানে একটা মানুষের বিশ্বাস রাখতে পারেনি। বিশ্বাস করুন, যাদেরটা রাখতে পেরেছে, যাদেরকে যারা প্রকৃত মানুষ মানে ভেতরটা সুতপার চিনতে পেরেছে, তারা কিন্তু সুতপার পাশে আছে। যারা সুতপাকে ব্যবহার করতে এসেছিল, যারা সুতপারকে ব্যবহার করতে এসেছিল, তারা ব্যবহার করে মালাইটা নিয়ে চলে গেছে। এখন আর মালাই কিছু নেই। এখন সুতপার বিপরীতে কথা বললে তারা কিন্তু তাদের ফেস ভ্যালুটা বাড়াতে পারবে, তাদের চ্যানেলের গ্রোটা আরো হবে, তাই তারা পাল্টি খেয়েছে। এখানে সুতপার কোনো ব্যাপার নেই মাসিমা, সুতপার ব্যাপার নেই। এই যে আপনারা যেরকম ঝেন্ডে চলেন না, ঝুন্ড, হ্যাঁ গিদার ঝুন্ড মে আতা হ্যায় একটা কথা আছে জানেন তো। তো আপনারা তো ঝুন্ডে চলেন, সব সময় দলবাজি করব, লবিবাজি দলবাজিতে করব। হ্যাঁ তো সুতপা লবিবাজি দলবাজি কেন অত পাত্তা দেয় না। সুতপা নিজের ওপরে যথেষ্ট আস্থা আছে। দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে আপনি বললেন সমস্ত ওয়াইটি একদিকে, সুতপা একা, সুতপা একা দাঁড়িয়ে লড়াই করছে। তাহলে বুঝতে পারছেন তো দমটা কত, বুঝতে পারছেন? 30 থেকে 40টা চ্যানেল মাসিমা, 30 থেকে 40টা চ্যানেল পার ডে 3টে করে নেগেটিভ ভিডিও সুতপার নামে নামায়। সেখানে অকথ্য গালিগালাজ থাকে। সুতপা সুতপার বাবার সঙ্গে শুয়েছে, শুনেছেন কালকে ভিডিওটা, বিনোদন করেছিল, শুনেছেন? সুতপা সুতপার বাবার সাথে শারীরিক সম্পর্ক করেছে। ওর বাবা ওর যৌনাঙ্গর অবস্থা এমন করে দিয়েছে যে ওর বাচ্চা ধারণ করার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। ওর বাবা ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। ধিক্কার জানিয়েছেন, একবারও প্রতিবাদ করে ধিক্কার জানিয়েছেন? নিজেরা তো নিজেদেরকে মানুষ বলেন, মহিলা বলেন, ঘেন্না হয় না একবার ওই কথাগুলো যখন শোনেন? ঘেন্না হয়? আপনার যদি আজকে মেয়েকে এই কথাটা বলতো ঘেন্না হতো ওই পুরুষটার উপরে? হতো, আমি জানি হতো। কিন্তু সুতপাকে বলেছে, ঘেন্না হয়নি, হাততালি দিয়েছেন, ব্রাভো বাদার, কি বলেছ ভাই, চুমু ভাই চুমু, দুর্ধর্ষ বলেছ, এই না হলে আমাদের ভাই। এরম করে বলতে হয় একজন মহিলাকে, একজন বাচ্চা না হওয়া মহিলাকে এরকম করে বলতে হয়। প্রতি সময় তাকে বোঝাতে হয় তার বাবা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে তার যৌনাঙ্গ হ্যাঁ অবস্থা খারাপ করে দিয়েছে, তাই সে বাচ্চা ধারণ করতে পারবে না, এরকম করে বলতে হয়। আর আপনাদের মতন মহিলারা সেখানে গিয়ে হাততালি দেন, প্রতিবাদ মারাচ্ছেন আপনারা, প্রতিবাদ। সুতপা স্বার্থ নিয়ে চলে, আর আপনারা সব কি করতে আসেন এখানে? ফিডিং বোতলে দুধ খেতে আসেন, তাই না? ফিডিং বোতলে দুধ খেতে আসেন, তাহলে বাড়ি বাড়ি কি করতে যান? বাড়ি বাড়ি কি মারাতে যান একটু বলুন তো? কি মারাতে যান বাড়ি বাড়িতে? দৌড়ে দৌড়ে যে যান ওই যে বাড়িতে বাড়িতে, যখন যার বাড়িতে কারো ওই যে ম্যান্ডির বাড়িতে চলে গেলেন ঘাট কাজের জামা কাপড় তার হাতে তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, কি করতে গেছিলেন মাসিমা? চ্যানেলগুলো করতে যাননি না? ও মানে ও যে অনাথ, মানে বোঝাতে গেছিলেন যে ম্যান্ডি তুমি অনাথ, আমরা আছি, তোমার এই যে ওয়াইটি তুতো মায়েরা আছে তোমার পাশে, টুনিমা আছে, হ্যাঁ, আর টুকিমা আছে, টুকি। আমি জানেন তো টুকি টুকি করতে খুব ভালোবাসি, জানেন মাসিমা, হ্যাঁ, কিছু মনে করবেন না। আমি না comment বক্সে যার যখন যাই, যার লাইভে যাই, তাকে গিয়ে একটু বলি টুকি। তো আপনার comment বক্সে গিয়েও কোনোদিনও আপনার লাইভেও কোনো সময় গিয়ে টুকি করতে পারি, কিছু মনে টনে করবেন না, তা বললাম। তো সেই রকম ব্যাপার আর কি, বুঝতে পেরেছেন? তাহলে একটা কথা আছে, করে সবাই, সবাই স্বার্থ নিয়ে এখানে গেম খেলে যাচ্ছে। দোষ কার হচ্ছে না সুতপার দোষ হচ্ছে? সুতপা একটা আচ্ছা মাসিমা, এইটা সকাল থেকে ভাবেন না যে আজকে যদি সুতপা না থাকে আপনারা কি করবেন? কারণ আজ পর্যন্ত আপনাদের কন্টেন্টের মধ্যে কোনো কন্টেন্ট এমন দেখিনি যে সুতপা ছাড়া আপনারা কন্টেন্ট করেছেন। দিনে 3টে করে ভিডিও সুতপা তার মধ্যে আছেই, আছেই তার মধ্যে, না হলে আপনাদের পেটের ভাত হজম হয় না। তা এই যে পেমেন্টটা যখন পান তখন ওকে মানে মনে মনে নমস্কার টমস্কার করেন, ধন্যবাদ জানান, হ্যাঁ, যে আপনাদের পেটের ভাত, আপনাদের শখ শৌখিনতা প্রত্যেকের, হ্যাঁ, প্রত্যেকের শখ শৌখিনতার জন্য মানে ও এই করছে, জানান? আমার মনে হয় না জানান। হ্যাঁ না, মানে ওই ওই ওর নাম কি বলে, ঢেপি দিদিকে, ঢেপি দিদিকে নন্দাই নাঙ্গি বলেছে, খুব কষ্ট হয়েছে আপনাদের, দারুণ কষ্ট হয়েছে মাসিমা, ওফ কি কষ্ট, হ্যাঁ এত কষ্ট কোথায় রাখেন আমি তাই ভাবি, খুব কষ্ট হয়েছে না মাসিমা? তা বলছি, কিছুদিন আগে এই নন্দাই নাঙ্গি যিনি রয়েছেন, তিনি সুতপার হাজবেন্ডকে পার্ক স্ট্রিটে হাতে মালা পরিয়ে, ক্লিন শেভ করে, শাড়ি পরে এইরকম করে দাঁড়াতে বলেছিল, দাঁড়িয়ে এইরকম করে হাততালি দিতে বলেছিল। তাতে ওই যে মানে গাড়ি করে যায় না সব লোকরা, যারা গাড়িতে চার চাকায় চড়ে, তাদের গাড়ির দরজার কাজগুলো টোকা দিয়ে দিয়ে এরম করতে বলেছিল। এবং সেখানে তারা খুব খুশি হয়ে, হ্যাঁ সুতপার হাজবেন্ডকে তো দেখতে ভালো, আর বেশ শাড়ি টাড়ি পরলে মহিলা মহিলাই লাগবে, একটু চুল টুল ফলস লাগিয়ে নিলে ওকে তুলে নিয়ে গাড়িতে চলে যাবে। বুঝতে পেরেছেন কিসের জন্য যাবে? এবং ওর তো সামনে মারতে পারবে না, ওর তো সামনেটা মারতে পারবে না, তাহলে কি করবে? ওর পেছনটা মারবে। আর ওর পেছনটা মেরে মেরে, সুতপার স্বামীর পেছনটা মেরে যখন ফুলে টুলে যাবে, ফেটে ফেটে যাবে, তখন সুতপাকে বলা হয়েছিল যে সুতপা যেন বাড়িতে যখন ওর বর টাকাটা নিয়ে আসবে রোজগার করে, কারণ ওর হাজবেন্ডের জল গরম করার ক্ষমতা নেই, হ্যাঁ সুতপা ব্র্যান্ডেড পোশাক পরতে পারে না, সুতপা ব্র্যান্ডেড পোশাক পরতে পারে না, বুঝতে পেরেছেন? তাহলে ওর হাজবেন্ড যখন আসবে, হ্যাঁ ওই পেছনটা তো ফুলে যাবে, ফেটে ফেটে যাবে, তখন যেন ও একটু গরম সেক মলম টলম লাগিয়ে দেয়। তখন কোথায় থাকেন মাসিমা আপনারা বলুন তো? প্রতিবাদের ভাষা ভুলে যান না? হ্যাঁ, তখন প্রতিবাদের ভাষা ভুলে যান।
সুতপা যখন তখন মোক্ষম একটা দেয়, কটা ভিডিও করে বলুন তো সুতপা এদের নিয়ে? নন্দাই নাঙ্গি বলেছে প্রচন্ড কষ্ট হয়েছে। আর এই সব মানুষটাই যখন সুতপাকে, সুতপার হাজবেন্ডকে যে ক্যামেরায় এসে না তো কোনো মহিলাকে অসম্মানজনক কথা বলে, না কোনো মহিলাকে নিয়ে নোংরা কথা বলে, তাকে ভেরু বলে আখ্যায়িত করা হয়, তখন যন্ত্রণা হয় না, তখন কষ্ট হয় না। আচ্ছা মাসিমা, যদি আপনার হাজবেন্ডকে আমি বলি ভেরু, মেরুদণ্ডহীন কাপুরুষ, তার গোপন অঙ্গে চুড়ি পরিয়ে দিতে চাই, শাখাপলা পরিয়ে দিতে চাই, কেমন লাগবে বলুন তো? কেমন লাগবে? খুব ভালো লাগবে কি? লাগবে না, লাগবে না। অন্যকে যখন বিচার করবেন না, একটা কথা বলছি, যখন পড়াশোনা করতাম মাধ্যমিকের সময় আমাদের যে টিচার ছিলেন, হেডমিস্ট্রেস ছিলেন, উনি একটা শিক্ষা দিয়েছিলেন জানেন? বলেছিলেন, যখন কাউকে তুমি বিচার করবে, নিরপেক্ষভাবে বিচার করতে যাবে, তখন তার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখবে যে এই জায়গায় আমি থাকলে কি করতাম। এখনো এই যে বড় হয়ে গেছি, প্রত্যেকটা ধাপে জীবনের যত অভিজ্ঞতা আসে না, তখন সেই জায়গাটায় নিজেকে দাঁড় করাই যে এই জায়গাটায় আমি থাকলে সত্যিই কি করতাম। একটা দিন না সুতপার জায়গাটায় নিজেদেরকে দাঁড় করিয়ে সুতপার বিশ্লেষণটা করতে বসবেন, তাহলে রিয়ালাইজ করতে পারবেন যে ওই মেয়েটা এই ওয়াইটি থেকে কত যন্ত্রণা পাওয়ার পরে আজকে এরকম চাবুকের ফলার মতন দাঁড়িয়ে বুক চিতিয়ে আপনাদের সঙ্গে লড়াই করে চলেছে একা একা। দম আছে আপনাদের? একটু করে দেখান না মাসিমা, দেখার জন্য দাঁড়িয়ে আছি, ঝুন্ডে না চলে একটু দেখান না দম। হ্যাঁ, লবিবাজি গ্রুপবাজি না করে, তলা চাটামি না করে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতপার মতন করে ভিডিও করে একটু দেখান তো, ভিউজ কামিয়ে। বলতে খুব মজা লাগে। একটা মানুষ কারো বিরুদ্ধে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, সে অ্যান্সার দেয় না। খুব মজার জায়গা, একদম সেফ সাইড গেম। অন্য জায়গায় কিছু মুখ খুললেই, অন্য কোনো ব্লগারদের নিয়ে নেগেটিভ কথা বললে ভাই কেস দিয়ে দিতে পারে, কিন্তু সুতপা সেফ জায়গা, কিচ্ছু বলবে না। সুতপার মাকে বেশ্যাখানায় পাঠিয়ে দাও, সুতপা কিচ্ছু বলবে না। সুতপার বাবাকে সুতপার সঙ্গে শুইয়ে দাও, সুতপা দিন রাত্রি তার বাবার সঙ্গে শারীরিক সম্পর্ক করছে বলে দাও, সুতপার বাবার সঙ্গে সুতপা শারীরিক সম্পর্ক করে, সেই সম্পর্কের ভিডিও সুতপার মা তোলে আর সেই ভিডিও সেন্ড হয়ে যায় সুতপার মায়ের বান্ধবী, সুতপার বান্ধবীদের হোয়াটসঅ্যাপে, বলে দাও। মজাই মজা, মজাই মজা, দারুণ মজা। যে মানুষ মুখ খোলে না তাকে নিয়ে খেলতে দারুণ মজা, বুঝতে পেরেছেন? তাকে নিয়ে খেলতে দারুণ মজা। আসলে ওই যে বললাম, যারা আবেগ বিবেককে পাশে রেখে কাজ করতে পারে তারা আপনাদের মতন মানুষ তৈরি হয়, বুঝতে পেরেছেন? সুতপার বিশ্লেষণ করার আগে সুতপার জায়গায় একটা দিন নিজেদের দাঁড় করিয়ে দেখবেন যে পুরো ওয়াইটি থেকে সুতপা কি কি পায় আর তার উত্তরে সুতপা কি কি দেয় মানুষকে। যারা সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও নোংরামি করে তাদেরকে সুতপা কি ফিরিয়ে দেয়। সুতপা স্বার্থপর, ওনারা সব নিঃস্বার্থে এখানে কাজ করতে এসছেন, সমাজসেবা মারাচ্ছেন সব ভণ্ড কোথাকারে। বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।